শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 6.95 পয়েন্ট বা 0.14% বৃদ্ধি পেয়ে 4,840 পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 494 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 3.27% বেশি। আজকের বাজার ঊর্ধ্বমুখী রাখতে মূল ভূমিকা রেখেছে ব্যাংকিং খাতের ইসলামী ব্যাংক, এবি ব্যাংক এবং সাউথ ইস্ট ব্যাংক, খাদ্য ও সংশ্লিষ্ট খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক, এবং শিল্প খাতে বাংলাদেশ স্টিল রি রোলিং মিলস। খাতভিত্তিক লাভ লোকসানের ভিত্তিতে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ 1.94% বৃদ্ধি পেয়েছে এবং দ্বিতীয় সর্বোচ্চ 1.30% বৃদ্ধি পেয়েছে ব্যাংক বহির্ভূত আর্থিক খাতে তথা এনবিএফআই। অন্যদিকে তথ্য প্রযুক্তি তথা IT খাত 0.46% ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ 20টি লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে 5টি এনবিএফআই, 4টি টেক্সটাইল কোম্পানি এবং 4টি ব্যাংক অন্তর্ভুক্ত ছিল। আজকের সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ারগুলো হল ইসলামী ব্যাংক বাংলাদেশ, HR textile এবং দেশবন্ধু পলিমার। অন্যদিকে আজকের সর্বোচ্চ মূল্য হ্রাস পাওয়া শেয়ারগুলো হল নিউ লাইন ক্লথিংস, ইয়াকিন পলিমার এবং ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। উল্লেখ্য, এ সকল কোম্পানির ক্ষেত্রে কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। আজ উল্লেখযোগ্যভাবে লেনদেন বেড়েছে যেসব কোম্পানির সেগুলো হল Unilever consumer care, Coppertech industries এবং লেগাসি ফুটওয়্যার। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় এদের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, তবে এ বৃদ্ধির পিছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। বাংলাদেশ ব্যাংক আর্থিক খাতের স্থিতিশীলতা রক্ষার জন্য 12টি দুর্বল ব্যাংককে প্রায় 52,500 কোটি টাকা সহায়তা দিয়েছে। যদিও কেন্দ্রীয় ব্যাংক কঠোর মুদ্রানীতির অবস্থান ধরে রেখেছে। সহায়তা পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে এমন কয়েকটি প্রতিষ্ঠান যেগুলোর আর্থিক বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ দেশটির আর্থিক অবস্থার স্থিতিশীলতা ও আস্থা ফিরিয়ে আনার লক্ষ্যে একটি দৃঢ় প্রতিশ্রুতি নিশ্চিত করে। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আইএমএফ, বিশ্ব ব্যাংক ও অন্যান্য উন্নয়ন অংশীদারদের অর্থছাড়ের কারণে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 2 বছর পর প্রথমবারের মতো $25 বিলিয়ন অতিক্রম করেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আইএমএফ এর পদ্ধতিতে হিসাব করলে রিজার্ভ দাঁড়িয়েছে 25.51 বিলিয়ন ডলারে, যেখানে এক সপ্তাহ আগেও এটি ছিল 21.38 বিলিয়ন ডলার। এই মাইলফলক দেশের অর্থনীতির জন্য বেশ প্রত্যাশাজনক, সেই সাথে এটি বিশ্বব্যাপী আর্থিক খাতে বাংলাদেশের পুনরায় শক্ত অবস্থানের ভরসা জাগায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।